অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এবং আমার পরিবার খুব ভালো রয়েছি। তো আজকে দেখো ব্লগটা একটু আলাদা আলাদা বলতে অন্যদিন যেমন আমার লাইফস্টাইলের বা সকালে ঘুম থেকে উঠে যে সমস্ত বাড়ির কাজকর্ম হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, কিংবা হয়তো বাইরে গেলে কিছু জিনিস ঘটনা তোমাদের সামনে তুলে ধরি। আজ কিন্তু সেরকম কিছু না, আজ বাড়ির মধ্যে এমন একটা ঘটনা ঘটবে যেটা সত্যি আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম একটা ঘটবে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো, আর দেখলেই বুঝতে পারবে যে আমাদের সাথে কালকে কি ঘটেছিল। তো দেখো বন্ধুরা, আজকে যে সমস্ত কাজকর্মগুলো সকালের হয় সেগুলো সেরে নিয়েছিলাম। আর শরীরটা খুব খারাপ ছিল, মানে এটা ভিডিওটা হচ্ছে কালকের। তো বন্ধুরা দেখো যে কালকে যে সমস্ত কাজ ছিল বাসি কাজ সেগুলো তো করে নিয়েছিলাম। আর তারপরে মানে শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য একটু রান্না বান্নাগুলো করছি আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে রান্না বলতে করব আলতি মাছের তরকারি। এটা আমাদের বাবার খুব ভালো লাগে, খুব প্রিয় বলতে গেলে, সেই জন্য এটা প্রায়ই হয়। আর ভেন্ডিগুলো ভাপিয়ে নিয়েছি, এরপর রসুন দিয়ে ছুঁকবো, উচ্ছে আলু ভাজা আর প্লেন আলু ভাজা হবে, পাঁপড় ভাজা হবে, ব্যাস। আর হয়তো ডাল হতে পারে, এগুলোই হবে, কারণ বিভিন্নজন বিভিন্ন রকম খাবার খায়, কিছু করার নেই, সেরকমই করতে হচ্ছে। আর উনুনে না এই কদিন রান্না একদমই করতে পারিনি, কারণ বর্ষাকাল তো, আর বৃষ্টি পড়ছে চারিদিকে, আর উনুনের মধ্যেও বৃষ্টি হয়, পড়ে যায় অনেক সময়, সেই জন্য উনুনটা এখন ভিজে রয়েছে। আর দেখো বন্ধুরা, সকালবেলায় ঝাড় দেওয়ার পরেও না আর একবার ঘরটা ঝাড় দিয়ে দিতে হচ্ছে। কেন বলো তো, আমাদের এখানে প্রচুর বালি, তো বাইরে বেরোলেই না মানে তুমি জুতো পরে বেরাও আর খালি পায়ে তো বলারই নেই, জুতো পরে বেরোলেও তারপর দেখা যায় যে রুমের মধ্যে অনেক বালি চলে এসেছে। আর এই মুড়ি খাওয়া দাওয়ার পরে আরেকবার ঝাড় দিয়ে দিলাম। এদিকে দেখো যে তরকারিগুলো একটু রসুন দিয়ে ছোঁকার ছিল সেগুলো রসুন দিয়ে ছকে নিচ্ছি। আর মাছটাও ভাজতে ভাজতে ঝাড়টা দিয়ে দিয়েছিলাম। তো মাছটা খুব বেশি কড়া আছে ভাজবো না, হালকা আছে ভাজবো, হালকা বলতে মিডিয়াম আছে। রান্না বান্নাগুলো সব আমি সেরে নিয়েছি। তারপরে ওদেরকে খেতে দিয়ে, বাড়ির সবাইকে খেতে দিয়ে আমি রুমে চলে এলাম। আর আজকে শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য আমি একটু সিমাই করে নিয়েছিলাম, আর সেই সিমাইটাই বসে বসে এখন খাচ্ছি। তো বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। তো কেউই আমার পাশে থাকছো না, তো আমার ব্লগগুলো কি একদমই তোমাদের ভালো লাগছে না? তো প্লিজ ভালো না লাগলেও বলবে আর ভালো লাগলেও বলবে। তো আমি আমার দিক থেকে যতটা পারছি মানে সেইভাবে বানানোর চেষ্টা করছি। আর তোমরা সবাই যদি পাশে না থাকো তাহলে আমি কিভাবে এগিয়ে যাব? তো অবশ্যই সবাই পাশে থাকবে, আর তার জন্য অনেক অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, আমার শরীরটা খারাপ ছিল বলে আর ভাত খেলাম না, তো এই যে সিমাইটাই খেয়ে নিচ্ছি। আর মিষ্টি জিনিসও সর্দির সময় খুব একটা বেশি ভালো লাগে না, তাই অল্প করে নিয়েছিলাম।
এরপর দুপুরে কাঁচা যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো শুকনো হয়ে গিয়েছে, সেই জন্য তুলে নিয়ে এসেছি বাইরে থেকে। আর শরীরটা ভালো নেই, সেই জন্য বিকেলবেলায় ছেলেকে বললাম যে তুই পড়তে বসে যা। তো ও তো পড়তে বসে গিয়েছে, আর ওকে পড়ানোর মানে ফাঁকে আমি জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এক গাদা জামা কাপড় রয়ে গেলে আবার পরের দিন সেইগুলো বাসি ভালো বাছতে হবে বা গুছোতে হবে। তো যাই হোক, সর্দির মধ্যেও খারাপ লাগছে কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো একটা একটা করে সব জামা কাপড়গুলোই গুছিয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, এই সময়টা না প্রচণ্ড খারাপ, মানে এই সময়টাই সর্দি হাঁচি কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, প্রায় সব বাড়িতেই লেগে রয়েছে। আর এটা কীরকম একটা ভাইরাস টাইপের, মানে একজনের হলে না সেই বাড়িতে প্রায় সবারই হচ্ছে। আর এই সময়ে সর্দি লাগে জ্বর হওয়াটা না একটু কীরকম শরীরের জন্য হয়ে যায়, মানে অন্য সময় হলে মেডিসিন খেয়ে ভালো লাগে, আর এই সময় ঠান্ডা লাগা জ্বরটা না একটু ভাইরাস জনিত, সেই জন্য শরীরটা বেশ দুর্বল হয়ে যায়। মানে প্রায় বাড়িতেই এই জ্বরটা হচ্ছে, আর ছাড়তে বেশ সময় লাগে। তো সেই জন্য একটু সাবধানে তাড়াতাড়ি করে মেডিসিনটা খেয়ে নিয়েছি, মানে দুদিন ধরে মেডিসিন খেয়ে নিচ্ছি। সর্দি আছে, জ্বর তো আসেনি। আর ভাবছি যে কি করা যায়, যদি ঠিক হয়ে যায় তো খুব ভালোই হয়, কারণ ওই ভাইরাস ঘটিত জ্বর হয়ে গেলে তো অনেক কষ্ট। যাদের বাড়িতে হয়েছে তারা হয়তো অনেকেই জানো যে এই সময়ে যে জ্বরগুলো হয় খুব খারাপ হয়। তো এদিকে ছেলে পড়া করে যাচ্ছে, আর আমি তোমাদের সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। এই যে ভাঁজ ভাঁজ করে সব ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, ওরগুলো থাক থাক দিয়ে মানে ওর যেখানে জামা কাপড় থাকে সেইখানে রেখে দেব। আর এরপর নিয়ে নিলাম লম্বা যেগুলো, সেইগুলো লম্বা লম্বাগুলো আন্নায় ঝুলিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, রাতে খাওয়া দাওয়ার পরে যখন আমরা শুতে যাই তো এমন ঘটনা ঘটলো যার জন্য বাড়ি শুদ্ধ সব লোক আমরা জেগে গেছি, একটুও ঘুম আসছে না। তো কী কারণে এরকম ঘটনা ঘটলো দেখো। আর সেই কণ্ঠস্বর পেয়ে আমরা চলে এলাম ছাদে। তো ছাদের একটা রুমে এসে দেখতে পেলাম এই এনাকে। এখন পুরো কাহিনীটা তোমাদের বলি। রাত্রে খাওয়া দাওয়া করে যেই ঘুমিয়েছিলাম আমরা, মানে শুধু ঘুমটা ধরেছিল, তখন খুব কান্নার আওয়াজ পেলাম। তো সেই কান্নার আওয়াজের জন্য সবাই ঘুম ভেঙেছে। আর এখন সেই কণ্ঠস্বর শুনে পৌঁছে গিয়ে দেখতে পেলাম ওইটা একটি বিড়াল বাচ্চা। তো এখন মনে হচ্ছে যে হয়তো তার মাটা মারা গেছে বা বাইরে রয়েছে, আর যেহেতু অনেক বৃষ্টি পড়ছে হয়তো আসতে পারেনি, সেই জন্য একটু দুধ নিয়ে যেয়ে তোমাদের দাদাভাই দিচ্ছে বিড়াল বাচ্চাকে, যদি ছানাটা খেতে পারে। তো বিড়াল ছানা তো এমনই বদমাশ, তো কোনোভাবেই আসতে চাইছে না। আর সেই জন্য এই পদ্ধতিটা করে দিচ্ছে তোমাদের দাদাভাই। এই কাঠের ওপরে দিচ্ছে, একবার লোহা দিচ্ছে, কারণ অনেক ছোট্ট তো হয়তো খেতে পারবে না, সেই জন্য এই ব্যবস্থা করে দিচ্ছে।
কিন্তু আমরা ভাবতেও পারিনি যে এইটুকু বাচ্চা, মানে এতটুকু বিড়াল বাচ্চা এভাবে কান্না করলো। আমরা না খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ লাইন নেই, এদিকে তোমার বৃষ্টি পড়ছে, তার মধ্যে এইটুকু একটা বিড়াল বাচ্চা এমনভাবে গর্জন করছে, মানে এমনভাবে কাঁদছে, মানে পুরো বাড়ি শুদ্ধ লোক চমকে গিয়েছে যে এটা কিসের আওয়াজ। তো দেখো বিড়াল ছানাটা চারিদিকে কেমন ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, আর এক দুবার তো ভয়ে আমরাও দৌড়াচ্ছিলাম, মানে ও এতটাই ভয়ে রয়েছে, ভাবছে যে হয়তো আমরা আসছি ওকে ধরে নিয়ে যেতে। তো আবার একবার যখন আমরা এসেছি তখনও দেখলাম দরজার ভেতরে রয়ে গেছে। তো দেখো কীরকমভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো এখন একবার চেষ্টা করলাম যদি দুধটা খায়, কারণ দুবার এসেছি তাও কোনোভাবেই খায়নি। তো এখন আবার লুকিয়ে গেল। তো বন্ধুরা দেখো এই পুচকে বিড়াল ছানার জন্য আজ আমরা পুরো রাতেই মনে হয় জেগে থাকবো, কোনোভাবেই আর ঘুম আসবে না, কারণ ও পাহারা দেবে আমরাও পাহারা দেবো বাড়ি, এটাই হবে। তো এই পুচকে বাচ্চাটা এরকমভাবে কান্নাকাটি করছে, এটার মধ্যে কিভাবে মানুষের ঘুম আসতে পারে। তো সে তো পুরো রাত আমাদের নিয়ে নিল। আর আমরা অনেকবারই চেষ্টা করলাম যাতে বাচ্চাটা একটু হলেও খেতে পারে। তো দেখো বন্ধুরা আবার একবার যখন এসেছিলাম, তিনবার এসেছিলাম, তো এখনও আর একবার দুধটা দিলাম, মানে সেই দুধের বাটিটা, কিন্তু কোনোভাবেই বাচ্চাটা খাচ্ছে না, বারবার গর্জন করে চলেছে। তো কান্নাকাটি করছে না শুধু আওয়াজ করছে, কিছুই বোঝা যাচ্ছে না, কারণ এতটুকু বাচ্চা, তার গলার আওয়াজটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো বাড়ি তো তার আওয়াজে আর ঘুমোতে পারবে না। তো আজকের রাতটা সেই জন্য আমাদেরকে এইভাবে কাটিয়ে যেতে হলো। আর যেহেতু দুধটা খেলো না সেহেতু আমরা আবার ফিরে যাচ্ছি, আর ভালো লাগলো না, কারণ তিন চারবার চেষ্টা করলাম। তো কী আর করার আছে, আজকে রাত্রিটা এইভাবেই জেগে থাকতে হবে। সেই জন্য সবাই একটু ফোন ঘাটাঘাটি করছে আর আমি ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একদিন নতুন ব্লগ নিয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ।